নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীতপরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলক্য প্রাণ।
তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এক হস্ত পরিমিত যে কোনো পুস্তক আপনি অনুসরণ করলেই দেখতে পাবেন যে সর্বতোভদ্রমন্ডল নির্মাণ পদ্ধতিতে এক হস্ত পরিমিত মাপের কথা বলা আছে। এক হস্ত পরিমিত অর্থাৎ আপনারা যদি ইঞ্চিতে মাপ করে নিয়ে দেখেন, কোন একটি স্কেল নেবেন এবং স্কেলটি নিয়ে যদি দেখেন তো দেখবেন 12 ইঞ্চি স্কেল, 12 + 4 অর্থাৎ 16 ইঞ্চি দাঁড়াচ্ছে সেই স্কেলটি। আমাদের যে হস্ত পরিমিত অর্থাৎ প্রাপ্তবয়স্ক ব্যক্তির হাত 16 ইঞ্চির সমানই হয়ে দাঁড়াবে। প্রথম আমরা পুস্তক অনুযায়ী বলছি, প্রথম মধ্যস্থলের 36টি কোষ্ঠা নিয়ে অঙ্কন হবে পদ্ম, যে পদ্মের 8টি দল থাকবে, তার বাহিরের পংক্তিটি থাকবে বিথি, তার বাইরে দ্বারের শোভা এবং কোণ প্রস্তুত করবেন। এর প্রথম ভাগে থাকবে কর্ণিকা। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম ভাগে রয়েছে কর্ণিকা, এই গোল অংশটি হলো কর্ণিকা। দ্বিতীয় ভাগে কেশর, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে কেশর নির্মাণ হয়েছে, প্রত্যেকটি দলের সঙ্গে যুক্ত রয়েছে কেশর। এবং তৃতীয় ভাগে রয়েছে পদ্মের দল, এই 8টি পদ্মের দল। এর পরের তিনটি চতুষ্কোণ, অর্থাৎ প্রথমটা হবে পীঠগাত্র, দ্বিতীয়টা বিথি, আর তৃতীয়টায় নির্মাণ হবে দ্বার, পীঠ, উপপীঠ। সর্বশেষ যে আরও একটি অংশ থাকবে সেখানে নির্মাণ হবে সত্য রজতম, অর্থাৎ সাদা, লাল এবং কালো রঙের রেখাঙ্কন। বন্ধুরা মাথায় রাখবেন, প্রথম আমার যদি ঠিকঠাক স্থানেতে পদ্ম অঙ্কন হয়ে যায় তাহলে কিন্তু বাদবাকি কর্মটা করতে অনেকটাই সুবিধা হয়ে থাকে। এক্ষেত্রে সর্বতোভদ্রমন্ডল নির্মাণ করতে অনেকটাই সুবিধা হবে। পঞ্চগুড়ি যে যে লেগে থাকে সেগুলো আমরা প্রত্যেকেই জানি, শ্বেতবর্ণ, রক্তবর্ণ, পীতবর্ণ, নীলবর্ণ ও কৃষ্ণবর্ণ। অনেক বন্ধু বলতে পারেন যে আগের আপনি কন্টেন্ট দেখিয়েছেন, সে কন্টেন্টে কিন্তু সবুজ আপনি দিয়েছিলেন। তো বন্ধুরা এক্ষেত্রে বলে রাখি, সবুজ দেওয়ার মুখ্য কারণ আমাদের এখানে আমাদের বেশিরভাগটাই নীল বর্ণের আবির পাওয়া যায় না, সেই কারণের জন্য এক্ষেত্রে আমি সবুজ দিয়েছিলাম। আজকে যে কন্টেন্ট আমি তুলে ধরছি এক্ষেত্রে কিন্তু আমি নীল বর্ণই দেখিয়ে দিলাম। কোথায় তাহলে কি কি রঙের ব্যবহার হবে সেটাও আমাদেরকে জেনে রাখা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে সর্বতোভদ্রমণ্ডলের মধ্যস্থলে যে গোল অংশটা রয়েছে সেটাকে বলা হয় কর্ণিকা। সেই কর্ণিকার রং হবে পীতবর্ণ। পত্র শুক্লবর্ণ। পত্র অর্থাৎ আমরা যে অষ্টদল পদ্ম নির্মাণ করেছি সেই অষ্টদল পদ্মের যে রং হয়ে থাকবে সেগুলো কিন্তু শুক্লবর্ণ। রক্তবর্ণ কেশর, অর্থাৎ এই যে আমরা প্রত্যেকটা দলের সঙ্গে সংযোজন করেছি দুটি করে রেখা, এই রেখাগুলো কি বলা হচ্ছে কেশর। এই রেখার রং হবে রক্তবর্ণ। পত্রসন্ধি, পত্রসন্ধি এখানে নীলবর্ণ পুস্তক অনুযায়ী আমি তুলে ধরলাম, যেখানে যেমন ব্যবহার হয়ে থাকে আপনারা ঠিক তেমনই করে নেবেন। পত্রসন্ধি নীলবর্ণ, দ্বার শ্বেতবর্ণ, কোণ কৃষ্ণবর্ণ, শোভা রক্তবর্ণ, উপশোভা পীতবর্ণ, পীঠগর্ভ, এটি পীঠগর্ভ, এই যে কোণটি রয়েছে এটি পীঠগর্ভ, পীঠগর্ভ কৃষ্ণবর্ণ, পীঠগাত্র শ্বেতবর্ণ এবং পীঠপাদ রক্তবর্ণ, পীঠপাদ রক্তবর্ণ। সর্বশেষ তিনটি রেখাঙ্কন সত্য রজ তম, অর্থাৎ সাদা, লাল এবং কালো দিয়ে একটি করে রেখাঙ্কন হবে।
এটি বললাম বৈদিক মতে যে সর্বতোভদ্রমন্ডল নির্মাণ হয়ে থাকে তার বর্ণনা। আর তন্ত্রোক্ত মতে যখন হবে তখন কিন্তু মাথায় রাখতে হবে কর্ণিকা অর্থাৎ মধ্যস্থল পীতবর্ণ, পীতবর্ণই হবে। পত্র অর্থাৎ অষ্টদল পদ্মের যে পত্রগুলি হয়ে থাকবে সেই পত্রগুলি হবে রক্তবর্ণ। বৈদিকের ক্ষেত্রে বলেছিলাম শুক্লবর্ণ, আর তন্ত্রোক্ত মতের ক্ষেত্রে হবে পত্র রক্তবর্ণ। পত্র সন্ধি হবে তন্ত্রোক্ত মতের ক্ষেত্রে কৃষ্ণবর্ণ, আর বৈদিক মতে হবে পত্রসন্ধি নীলবর্ণ। কেশর, পীত ও রক্তবর্ণ দুটি ক্ষেত্রেই কেশর রক্তবর্ণ হতে পারে। তো বন্ধুরা, আজ তুলে ধরলাম পুস্তক অনুযায়ী 256 কোষ্ঠায় কিভাবে নির্মাণ করবেন সর্বতোভদ্রমণ্ডল। আশা করছি এবারের পূজাতে প্রত্যেকে ইচ্ছা জাগবে নূতন করে সর্বতোভদ্রমণ্ডল আমরা চেষ্টা করব সকলে মিলে নির্মাণ করতে। ভগবানের কাছে কামনা করি এবারের পুজো প্রত্যেকের মঙ্গলময় হোক, সকলে সুখ ও শান্তিতে কাটুক এবং সৌভাগ্য বৃদ্ধি হোক। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।